কেউ নবান্ন অভিযানের জন্য কোনো আবেদনপত্র আসেনি, কোনো সংগঠন বা রাজনৈতিক দল আবেদন করেনি। গত বছর এই ইস্যুতেই নবান্ন অভিযান হয়। সেই ছাত্র সংগঠনের সঙ্গেও যোগাযোগ করা হয়, তারা জানিয়েছেন তারা করছেন না। ইতিমধ্যে এ বিষয়ে আদালতে পিল ফাইল হয়। আদালত নির্দেশিকা দিয়েছে, কোনো অর্গানাইজার যোগাযোগ রাখছিলেন না, আদালতের নির্দেশ যেন ঠিকভাবে মানা হয়। ইতিমধ্যে হাইকোর্টে দুটো মামলা রুজু হয়, একটা সিঙ্গেল বেঞ্চ ব্যবসায়ীদের সংগঠন, অন্যটা পিল ফাইল হয়েছে। তারপর ডিভিশন বেঞ্চ একটা জাজমেন্ট দিয়েছে। সিঙ্গেল বেঞ্চে যে মামলা ছিল সেটা এখনও অপেক্ষায় আছি, তাই ডিভিশন বেঞ্চে অর্ডারটা একটু বুঝে নেওয়া হোক। কোনো প্রতিষ্ঠান আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি, যাতে রাতে সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা হতে পারে। আগামীকালের প্রস্তাবিত নবান্ন অভিযান কর্মসূচিতে মহামান্য ডিভিশন দিয়েছে, রায় দিয়েছে। প্রথমত তাদের পর্যবেক্ষণে বলেছে, আদালত প্রতিবাদ করা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, হিংসা থেকে বিরত থাকা প্রতিটি নাগরিকদের কর্তব্যের মধ্যে পড়ে, আইন মেনে কর্মসূচি করতে হবে, কোনো রকম সরকারি সম্পত্তির ক্ষতি না করে। সাংবাদিক সম্মেলনে এদিন আরও কি কি বলেছেন শুনব।
আগামীকালের যে প্রস্তাবিত নবান্ন অভিযান কর্মসূচি আছে সেই বিষয়ে মহামান্য উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ যে রায় দিয়েছে সেই বিষয়ে আপনাদের এবং আপনাদের মাধ্যমে রাজ্যের সাধারণ মানুষকে একটু অবহিত করতে চাই। প্রথমত, আদালত তাদের পর্যবেক্ষণে বলেছেন যে প্রতিবাদ করা ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে, মৌলিক অধিকারের মধ্যে পড়ে। পাশাপাশি খুব স্পষ্টভাবে উচ্চ আদালত তাদের পর্যবেক্ষণে বলেছেন যে কোন রকম সরকারি সম্পত্তি নষ্ট করা বা হিংসাত্মক কার্যক্রমের আশ্রয় নেওয়া এটা বেআইনি এবং এটা নাগরিক অধিকারের কর্তব্যের মধ্যে পড়ে না। হিংসা থেকে বিরত থাকা এবং সরকারি সম্পত্তি নষ্ট না করা এটাও প্রতিটি নাগরিকের কর্তব্যের মধ্যে পড়ে। To quote, "It is the duty of every citizen to safeguard public property and abjure violence." পাশাপাশি হাইকোর্ট এটাও বলেছে, যদি প্রতিবাদ করতে হয়, প্রতিবাদ কর্মসূচি করতে হয়, তাহলে সেটা করতে হবে সম্পূর্ণ আইন মেনে, শান্তিপূর্ণভাবে এবং কোন রকম সরকারি কর্মী, পুলিশ, সরকারি কর্তৃপক্ষ বা কোনো ধরনের সরকারি সম্পত্তির কোনো রকম ক্ষতি না করে। এটা খুব স্পষ্টভাবে আদালত বলেছে। আদালত আরো দুটো বিষয় পরিষ্কার করে দিয়েছেন। প্রথমত বলেছেন যে প্রয়োজনে এই কর্মসূচির প্রেক্ষিতে রাজ্য প্রশাসনের তরফে কিছু প্রহিবিটরি অর্ডার্স বা বিধিনিষেধ জারি করা যেতে পারে এবং সেই বিধিনিষেধ যাতে বলবৎ করা যায় তার জন্য প্রয়োজনীয় আইনি ব্যবস্থাও প্রশাসন নিতে পারবে।
আপনারা সকলেই জানেন যে নবান্ন রাজ্য সরকারের সচিবালয় এবং নিরাপত্তার নিরিখে একটি অত্যন্ত স্পর্শকাতর জায়গা, যাকে আমরা পরিভাষায় বলি হাই সিকিউরিটি জোন। হাওড়ার পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী আমাদের সঙ্গে আছেন। হাওড়া পুলিশের তরফে উনি নবান্ন সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বিএনএসএস তার 163 ধারা জারি করেছেন, যেটা আগের আইনে 144 ধারা বলে পরিচিত ছিল।
জায়গায় আমরা ওদেরকে অলরেডি লিখিতভাবে জানিয়েছিলাম। এরপরে যেহেতু আজকে মানে হাইকোর্টে আরেকটা মামলা ওটা নিয়ে শোনা হচ্ছে, তো ওই অর্ডার পাওয়ার পরে ফার্দার আমরা দেখব কি কি স্টেপ নিতে হবে। কিন্তু ওদেরকে আলটারনেট অলরেডি আমরা অফার দিয়েছি।
বিকল্প জায়গা কোনটা স্যার?
আমরা বলেছি ওদেরকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার 5.0।
বললাম, পুলিশের সবসময় একটা তৈরি থাকতে হয়। আমরা ন্যাচারালি যাই, আমাদের ইন্টেলিজেন্স, আমাদের অন্য ইনপুট, সব রকম অ্যাক্টিভিটি অন আছে, আমরা টোটালি প্রিপেয়ার্ড আছি। সেটা we can't discuss and share with you across the table. কিন্তু আপনি যদি পাস্ট ট্র্যাক রেকর্ড দেখেন যে কোনো নবান্ন অভিযানে, সেটা লাস্ট ইয়ার অগস্টের হোক বা তার আগেরটাও, আপনার হয়তো মনে আছে, একজন এসি, আপনার মনে আছে হয়তো হাওড়া ব্রিজের পাশে অন মহাত্মা গান্ধী রোড কি নৃশংসভাবে ওনাকে করা হয়েছিল, murderous assault, that's the only word that can use. So there has been a track record যে একটা নবান্ন অভিযান মানেই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করা, কিছু যে হয়তো লোকের মধ্যে কেউ ভাবে যে আমার নিজের স্বার্থ সিদ্ধি হবে, আমি জানি না, but there has been a tradition, there has been a history. তাই জন্য আমি বলছি এটা একটা কজের জন্য যারা আসতে চাইছেন, অবভিয়াসলি they should not, এখানে violence cannot be a part of that cause. So have a peaceful agitation, peaceful protest, যেটা অনারেবল হাইকোর্ট বলেছেন। এবং আমরা যেটা বললাম, এই জন্যই এত করে যেটা অসুবিধা না হয়, যারা হাওড়া সাইডে আসবেন তাদের জন্য একটা প্রপার জায়গা ফিক্স করা, যারা কলকাতা সাইডে থাকবেন তাদের জন্য প্রপার জায়গা ফিক্স করা, যেটা সেন্ট্রালি লোকেটেড, যেখানে জায়গা আছে, যেখানে লোকজন, অনেক লোকজন অনায়াসে ফিট হতে পারেন এবং নিজের প্রোটেস্ট জাহির করতে পারেন। তো পুলিশ নিজের তরফ থেকে সব রকম সহযোগিতা করতে রাজি আছে, প্রোভাইডেড যেটা বললাম পিসফুল হয়। কিন্তু এছাড়া যদি অন্য জায়গায় যেটা বলা হচ্ছে জমায়েত হওয়ার পরিকল্পনা, সেটা বুঝতে হবে তো ইন্টেনশন are not good. কারণ আমরা তো এটা কেউ বলতে পারবে না যে আমি হাওড়া আছি, আমি কেন কলকাতায় যাবো, তো আপনি হাওড়ায় সাঁতরাগাছি চলে আসুন। আপনারা যদি কলকাতা সাইডে জমায়েত হচ্ছেন তো আপনার হাওড়া যাওয়ার দরকার নেই, আপনি আরআরবি চলে আসুন। তারপরেও যদি দেখা যায় the intention are not proper, the intention is to violate 163 যে প্রহিবিটরি অর্ডার যেখানে এখানে আছে, সেটা Honourable High Court has been very specific.